একদিন আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, হে ফেরেশতাগণ, দেখো আমি আমার আইয়ুবকে কত ধন দৌলত এবং সুখ শান্তি দান করেছি, অথচ সে আরাম ত্যাগ করে আমার বন্দিগি ও জিকির করেছে। ফেরেশতাগণ বললেন, হে আল্লাহ, আপনি আইয়ুব আলাইহিসসালামকে স্বাস্থ্য, সৌন্দর্য, ধন দৌলত, রাজ্য, সিংহাসন এবং পুত্র পরিজন দান করে সুখে রেখেছেন, আর সেজন্যই তিনি আপনার ইবাদত করার সুযোগ পেয়েছে। যদি তিনি দরিদ্র হতেন, রুগ্ন স্বাস্থ্য থাকত, তবে তিনি কিছুতেই এমন ইবাদত করত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের ধারণা ভুল। আমি আইয়ুবকে যখন যে অবস্থায় রাখব সে অবস্থায় সে আমার ইবাদত করবে। এমন সময় ইবলিশ সেখানে গিয়ে বলল, হে আল্লাহ, আপনি যদি আমাকে আইয়ুব আলাইহিসসালামের উপরে ক্ষমতা দেন তবে আমি আপনাকে দেখিয়ে দিব যে আইয়ুব আলাইহিসসালাম আপনার কেমন ভক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও, তোমাকে আমি ক্ষমতা দিয়ে দিলাম, তার ইমানের শক্তি পরীক্ষা করে দেখো তাকে তুমি পথ ভ্রষ্ট করতে পারো কিনা। এদিকে রহিমা নিয়মিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত। শত শত দাস দাসী থাকা সত্ত্বেও স্বামীর যাবতীয় পাকশাক তিনি নিজের হাতে করতেন। সেই জন্য আইয়ুব আলাইহিসসালাম রহিমার প্রশংসা করত, অন্যান্য বেগমরাও তাতে অসন্তুষ্ট হতো না। একদিন আইয়ুব আলাইহিসসালাম রহিমার প্রশংসা করার সাথে সাথেই তিন বেগম ভীষণভাবে জ্বলে উঠল এবং বলল, আপনি সর্বদাই রহিমার প্রশংসা করেন কেন? দুনিয়ার সব গুণ কি কেবল রহিমার মধ্যেই আছে? আমরা কি আপনার কিছুই হই না? এভাবে তর্ক বিতর্ক ক্রমেই গুরুত্ব হয়ে এক পর্যায়ে আইয়ুব আলাইহিসসালাম রাগ হয় তাদেরকে শাস্তি দিতে প্রতিজ্ঞা করলেন। রহিমা স্বামীর পা জড়িয়ে ধরে তাকে এই প্রতিজ্ঞা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করল আর বলল, তারা না বুঝে ভুলে অপরাধ করে ফেলছে, আমি তাদের ছোট বোন, তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। ভবিষ্যতে আর এইরূপ অন্যায় কাজ কখনো তাদের দিয়ে হবে না, যদি হয় তবে আপনি আমাকে শাস্তি দিবেন। আইয়ুব আলাইহিসসালাম তাদেরকে ক্ষমা করে দিল। পরদিন আইয়ুব আলাইহিসসালাম শাহী দরবারে বসে বিচার করছেন। এমন সময় তার ঘোড়া চালকেরা এসে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে, বজ্রপাতের অগ্নিতে পাঁচ হাজার ঘোড়া সবই পুড়ে গিয়েছে। ইহা শুনে আইয়ুব আলাইহিসসালাম বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবকিছু আল্লাহর এবং সকলকেই সে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এইসব জিনিস তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে আমানত রেখেছিলেন, আবার তিনি তাহা গ্রহণ করেছেন, এতে আমাদের দুঃখ করার কি আছে? পরদিন আবার কতগুলো লোক হাই হাই করতে করতে আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হুজুর, সর্বনাশ হয়ে গেছে, একটি আগুনের জ্বর এসে আমাদের গরু, ভেড়া, উট, বকরি, এমনকি দুম্বা সব মিলিয়ে সত্তর হাজার পশু জ্বালিয়ে দিয়েছে। তাদের কথা শুনে আইয়ুব আলাইহিসসালাম বললেন, ইন্না লিল্লাহ, যার জিনিস তিনি গ্রহণ করেছেন তাতে আমাদের দুঃখ করার কি আছে? পরদিন আবার একদল লোক এসে বলল, হুজুর, শস্যক্ষেত সব নষ্ট হয়ে গেছে। তিনি পাঠ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যাও, তার জন্য দুঃখ করার কিছুই নেই। এই বলে তিনি এক মনে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। পরদিন বিকালে ভীষণ তুফানে গাছপালা, বাড়িঘর সব ছিন্ন ভিন্ন হয়ে যেতে লাগল।
ভূমিকম্প হয়ে শাহী প্রাসাদ ভেঙ্গে চুরে খান খান হয়ে গেল। বাদশাহ আইয়ুব আলাইহিসসালামের বাড়ি খোলা ময়দানের মতো খা খা করতে লাগল। তিনি কোনরূপে একটি কুড়ের ঘর উঠিয়ে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে লাগল। ইবলিশ অট্ট হাসিতে ফেটে পড়ল আর বলল, বাসাধনেরা এখন যাবে কোথায়? এখনো কি তোমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে? এখনো কি তার শুকর করবে? বাদশাহ আইয়ুব আলাইহিসসালাম প্রার্থনা করলেন, হে আল্লাহ, এতদিন আমার উপরে বিরাট বোঝা চাপিয়ে দিয়েছিলে, যার জন্য আমি সবসময় আপনার ইবাদতে মশগুল থাকতে পারিনি, আর আজকে আমি ঝামেলা থেকে মুক্ত হয়ে আপনার কাজে নিয়োজিত থাকতে পারব। আইয়ুব আলাইহিসসালামের প্রার্থনা শুনে শয়তান হতাশ হল এবং শয়তান ভাবল, তবে কি আমি আল্লাহর কাছে অপদস্থ হব? একবার গভীর রাত্রে আইয়ুব আলাইহিসসালাম তার হুজরায় আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। অপর একটি কক্ষে রহিমা আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন, আর একটি কক্ষে আইয়ুব আলাইহিসসালামের সবগুলো ছেলে মেয়ে শুয়েছিল। এমন সময় ইবলিশ দেওয়াল চাপ দিয়ে আইয়ুব আলাইহিসসালামের পুত্র কন্যাদের উপর ফেলে দিল। ছেলে মেয়েরা একটা চিৎকার করে সব নীরব হয়ে গেল। রহিমার সতীগণ চিৎকার শুনে ছুটে এসে দেখে পুত্র কন্যাদের উপরে দেওয়াল পড়ে আছে। তাদের দশটি সন্তান ও রহিমার দুইটি সন্তান সব মারা গেল। আইয়ুব আলাইহিসসালাম ও রহিমা এই দৃশ্য দেখে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, এতদিন তিনি এই সন্তানগণের ভার আমার উপরে ন্যস্ত করেছিলেন, আজ তিনি আমার উপর থেকে সেই দায়িত্ব নিয়ে গেছেন, আমাকে মুক্ত করলেন, আলহামদুলিল্লাহ। এই কথা শুনে মানবের রূপ ধরে ইবলিশ বলল, এতগুলো সন্তানের একসাথে মৃত্যু হলো, এতে আপনার মনে একটু দুঃখ হচ্ছে না? তিনি বলল, কেন দুঃখ করব কেন? যার আমানত তিনি তো ফিরিয়ে নিয়েছেন, এতে আবার দুঃখ করার কি আছে? যারা আল্লাহর প্রেমিক হয় তারা আল্লাহর জন্য সবকিছুই বিসর্জন দিতে পারে। ইবলিশ চিন্তায় পড়ে গেল, তবে কি আমাকে আইয়ুব আলাইহিসসালামের ঈমান ও ধৈর্যের কাছে পরাজয় হতে হবে? না তো কি? না, তা হতে পারে না। ইবলিশ আবারও মানুষ রূপ ধরে আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, আপনি দিবারাত্র আল্লাহকে ডাকছেন, অথচ সে আপনার সাথে কেমন নিষ্ঠুর ব্যবহার করেছেন। আইয়ুব আলাইহিসসালাম বললেন, তিনি যা কিছু করেছেন সবই আমার মঙ্গলের জন্য করেছেন। আর তখন ইবলিশ আইয়ুব আলাইহিসসালামের কানের ভিতরে একটা ফুঁক দিয়ে পালিয়ে গেল। সেই রাত্রেই আইয়ুব আলাইহিসসালামের শরীরে ভীষণ জ্বর আসলো, আর সেই জ্বরে সারা রাত্র তিনি ছটফট করে কাটালো। সকালবেলা দেখা গেল তার শরীরে ঠোসায় পরিপূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে ঘাড়ের ভিতরেও অসংখ্য পোকা কিলবিল করতে লাগলো। এইরূপ দুর্দশা দেখে দাস দাসীগণ সবাই চলে গেল। রহিমা স্বামীর চিকিৎসা করানোর জন্য একজন বিজ্ঞ হেকিমকে নিয়ে আসলো। হেকিম সাহেব পরীক্ষা করে বললেন, ওই রোগের কোনো ঔষধ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি, এটা একটি সোয়াশে রোগ। রোগীর থালাবাটি, গিলাস, বদনা, বিছানা পাত্র আপনারা ব্যবহার করবেন না, করলে আপনাদেরও এই রোগে আক্রান্ত হবার সম্ভাবনা আছে। রোগীর সেবা যত্ন করে গরম পানি দিয়ে নিজের হাত পরিধানের কাপড় উত্তম রূপে ধুয়ে ফেলবেন। হেকিমের কথা শুনে সবারই অন্তরাত্মা শুকিয়ে গেল। আইয়ুব আলাইহিসসালামের রোগ আরো বৃদ্ধি পেতে লাগল। তবুও রহিমা সারাদিন স্বামীর কাছে বসে থাকতেন।
স্বামীকে নিজ হাতে আহার করান। তার আহারও নেই, ঘুমও নেই, কিসে স্বামী একটু আরাম পাবে সেই চেষ্টা তার। রহিমার সতীনেরা রহিমকে বলে, সাবধান, তুমি কখনো আমাদের কোনো জিনিসে হাত লাগাবে না, তোমাকে আর আমরা থালা বাসনে খেতে দিব না, পাতা কেটে এনে পাতায় করে খাবে। আইয়ুব আলাইসাল্লামের রোগ যন্ত্রণা চরমে উঠে একেবারে অসহ্য হয়ে পড়ল। আর তখনই রহিমা স্বামীকে সান্ত্বনার সুরে বলল, আল্লাহকে ডাকুন, তিনি তো আপনাকে শান্তিদান করবেন, আপনি আল্লাহর উপরে ভরসা করুন, নিশ্চয়ই তিনি আপনাকে এই রোগ থেকে মুক্তি দিবেন। একদিন রহিমার তিন সতীন রহিমাকে বলল, তুমি তোমার স্বামীকে নিয়ে থাকো, আমরা আর কিছুতেই এখানে থাকতে পারবো না। আইয়ুব আলাইসাল্লাম এই কথাগুলো শুনলেন আর তিনি বললেন, যাও, আমি তোমাদেরকে অনুমতি দিলাম, আমি আমার অদৃষ্টের ফল ভোগ করছি, তোমরা কেন আমার সাথে দুঃখ ভোগ করবে? তারা হাফ সেরে বেঁচে গেল। এখন পরে রইলেন আইয়ুব আলাইসাল্লাম আর রহিমা। আইয়ুব আলাইসাল্লাম রহিমাকে বলল, তুমি কেন কষ্ট করে তোমার এই সোনার শরীরটা মাটি করছ? আমার জন্য চিন্তা করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে অবস্থায় রাখেন তাতে আমি সন্তুষ্ট আছি, তুমিও তোমার বাপের বাড়ি চলে যাও। এই কথা শুনে রহিমা কাঁদতে কাঁদতে বলল, স্বামী, আপনি আমাকে কি বলছেন? কোন কেরমে আমি আপনাকে এই অবস্থায় ফেলে যাব? আর তখন ইবলিশ গ্রামবাসীদের কাছে আগমন করে বলতে লাগলো, আইয়ুব আলাইসাল্লাম নিশ্চয়ই কোনো মহাপাপ করেছে, আর সেজন্যই তার এই দুর্দশা। সে তোমাদের সাথে থাকলে তোমরা প্রত্যেকেই এই কঠিন ব্যাধিতে আক্রান্ত হবে। একজন লোকের জন্য গ্রামবাসী সবাই বিপদগ্রস্ত হবে, গ্রাম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হবে একজন বুদ্ধিমানের কাজ। একদিন গ্রামের কতিপয় লোক এসে রহিমাকে বলল, আপনার স্বামীকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যান। আইয়ুব আলাইসাল্লাম বললেন, বাবা, আমি তোমাদের মঙ্গল চাই, আমি অন্য কোথায় যাব? আর তখনই আইয়ুব আলাইসাল্লাম বললেন, রহিমা, আর নয়, এবারে তুমি চলে যাও, এখানে থাকলে তোমার মান ইজ্জতই থাকবে না। রহিমা কাঁদতে কাঁদতে বললেন, আপনি আমাকে এই নিষ্ঠুর আদেশ করবেন না, আপনাকে ছেড়ে কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। পরদিন আবার লোকগুলো দল বলে এসে রহিমাকে বলল, যদি ভালো চাও আজ রাত্রেই তোমার স্বামীকে নিয়ে এখান থেকে চলে যাও। সকালে এসে যদি তোমাদেরকে এখানে দেখি তবে তোমার স্বামীকে জীবিত অবস্থায় মাটির নিচে পুঁতে ফেলব, আর তারপরে তোমাকে যে কি করব সেই কথা আর বললাম না। তখন ভীষণ ঝড় বৃষ্টি ও বাতাস বইতেছিল। রহিমা বিনীতভাবে বললেন, এই ঝড় বৃষ্টির মধ্যে অন্ধকার রাত্রে এমনকি বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতের ভীষণ শব্দ, এমনকি শিলা বর্ষণ হচ্ছে, আমি এই বিপদের মধ্যে কোথায় যাব? তারা বললেন, এই অন্ধকার রাত্রেই তোমাদেরকে যেতে হবে, তোমাদেরকে বিদায় না করা পর্যন্ত আমরা এখান থেকে যাবই না। তখন রহিমা ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে সেজদায় পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আকুল আবেদন করল, মোনাজাত করল, হে আল্লাহ, তুমি যা কিছু করো আমাদের মঙ্গলের জন্যই করো, তা আমি সবসময় বিশ্বাস করি। তবে আজ এই অন্ধকার রাত্রে আমি এই রোগনা স্বামীকে নিয়ে কোথায় যাব, কেমন করে যাব, তাহা আমি কিছুই বুঝতে পারছি না। তুমি আমার মনে সাহস দাও, শরীরে শক্তি দাও, আমার মান ইজ্জত রক্ষা করো, তোমার বিধানে যেন আমি সন্তুষ্ট থাকতে পারি। মোনাজাত শেষ করে পরে উঠে দাঁড়িয়ে গেল। চোখের পানিতে বুক ভেসে গেল, মনে সাহস হল। তিনি একখানা কাপড় দিয়ে স্বামীকে ভালোভাবে জড়িয়ে কাঁধে নিয়ে রওনা হলেন কোনো এক অজানা পথে। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে পথে নামলেন। বাদশাহ ইব্রাহিমের একমাত্র আদরের দুলালী রহিমা আজ একজন কুলি রমণী বেশে ছুটে চলছেন। চলতে চলতে তখন ক্লান্ত হয়ে পড়লেন। সারা রাত্র চলার পরে ভোর হয়ে আসলো। তিনি একটি গাছের নিচে স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করতে লাগলো। একটি বাড়ি হতে লোকজন গাছের তলায় এসে দেখে একজন রোগী। তখন তারা বলল, বেটি, তুমি কোথা থেকে এটাকে নিয়ে এসেছ? শীঘ্রই তাকে নিয়ে এখান থেকে চলে যাও। রহিমা বিনীত কণ্ঠে বললেন, ভাইগণ, আমি অত্যন্ত ক্লান্ত, আর এক পাও অগ্রসর হতে পারি না, দয়া করে আমাকে আজকের দিনটা থাকতে দিন। আর তখন তারা বলল, তা হবে না, এখনই এখান থেকে বিদায় হও। কিছু দূর যাওয়ার পরে তিনি আবার স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করার চেষ্টা করল। এভাবে অনাহারে অনিদ্রায় স্বামীকে কাঁধে নিয়ে গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ অতিক্রম করে যেখানেই তিনি স্বামীকে নামিয়ে একটু বিশ্রাম করতে চান, সেখানকার লোকই তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কতজনের পায়ে ধরে অনুনয় বিনয় করেন, তাতে কোনোই ফল হয় না। তিনি কাঁদেন আর বললেন, ভাইগণ, আমি আপনাদের গ্রামের ভিতরে থাকতে চাই না, গ্রামের বাইরে একটা গাছের নিচে আমাকে একটু থাকতে দিন। কেউ তার সে অনুনয় বিনয় কর্ণপাত করে না। আইয়ুব আলাইসাল্লাম বললেন, রহিমা, কোনো গ্রামের আশেপাশে আমাদেরকে কেউ থাকতে দিবে না, কোনো নির্জন জঙ্গলের ধারে আমাদেরকে আশ্রয় নিতে হবে। রহিমা আবার স্বামীকে কাঁধে করে বহু দূর গিয়ে একটি বিরাট জঙ্গলে স্বামীকে নামিয়ে দিলেন। সেখানে একটি পুকুর রয়েছে, বহুদূর পর্যন্ত লোকজনের চিহ্ন নেই। তিনি কিছু লতাপাতা এনে একখানা কুড়ের ঘর বানিয়ে স্বামীকে সেখানে শোয়াইয়ে দিলেন। আইয়ুব আলাইসাল্লাম দুই হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা ঈমানকে সঠিক রাখতে পারি, আর তুমি আমাদেরকে যখন যে অবস্থাতেই রাখো না কেন আমরা যেন সে অবস্থাতেই তোমার উপরে সন্তুষ্ট থাকতে পারি। এরকম চলতে চলতে কিছুদিন পরে তিনি একেবারে নিঃস্ব হয়ে পড়ল। বিবি রহিমা চিন্তা করলেন, মানুষের ধারে ধারে গিয়ে ভিক্ষা করে এনে স্বামীকে আহার করাবেন। পরক্ষণেই মনে হল, আল্লাহর নবীর জন্য তো ভিক্ষার খাদ্য আহার করা হারাম। তখন তিনি স্বামীকে বললেন, আমি গ্রামে গিয়ে লোকের বাড়িতে কাজ করে কিছু উপার্জন করে আনব, সন্ধ্যার আগেই ফিরে আসব। আইয়ুব আলাইসাল্লাম বললেন, দুঃখে আমার হৃদয় চূর্ণ হয়ে যাচ্ছে। যার সেবায় শত শত দাসী নিযুক্ত ছিল সে যাবে অন্যের বাড়িতে কাজ করতে, তবে তাছাড়া তো উপায় নেই। রহিমা বের হলেন কাজের সন্ধানে। সারাদিন বাড়ি বাড়ি ঘুরেও কোথাও কোনো কাজ পেল না। এদিকে বেলাও প্রায় শেষ হয়ে আসলো। তিনি এক বাড়ির দরজায় লজ্জার সাথে দাঁড়িয়ে চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন। স্বামী যে সারাদিন অনাহারে রয়েছেন, তিনি গিয়ে স্বামীকে কি আহার করতে দিবেন? সেই বাড়ির গৃহিণী তাকে বলল, তুমি কে, কি জন্য এসেছ, তোমার মুখখানা এত মলিন কেন? গৃহিণী বলল, মা, তোমার কি দুঃখ আমাকে খুলে বলো। রহিমা বললেন, আমার স্বামী কঠিন রোগী, সারাদিন ঘুরে ঘুরে কোথাও কোনো কাজের জোগাড় করতে পারিনি। রুগ্ন স্বামী সারাদিন অনাহারে আছেন, রাত্রে যদি তাকে কিছু খেতে না দেই হয়তো তিনি মারা যাবেন। রহিমা এই কথা বলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। ইহা শুনে গৃহিণী কতগুলো আটা এনে রহিমাকে দিল। রহিমা বললেন, মা, আমি এটা দান হিসেবে গ্রহণ করব না। আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে সেই কাজটি দেন, আমি সেই কাজগুলো করে দিয়ে পারিশ্রমিক হিসাবে এই আটাগুলো নিয়ে যাব। গৃহিণী অবাক হয়ে জিজ্ঞেস করল, সে কি মা, তুমি দরিদ্র মেয়ে, অথচ দান গ্রহণ করবে না? রহিমা আসলে চোখ মুছে বললেন, সে অনেক কথা। আমার স্বামী একটি রাজ্যের বাদশাহ ও আল্লাহর নবী ছিলেন। অভাবে পড়লেও নবীর জন্য ভিক্ষার জিনিস আহার করা হারাম, তবে কাজ করে মজুরি নেওয়ায় কোনো দোষ নেই। গৃহিণী বলল, তোমার স্বামীর নাম কি? রহিমা বললেন, আইয়ুব আলাইহিসসালাম। গৃহিণী অবাক হয়ে বলল, এ কি বলছ, তুমি কি সেই আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী? আমরা তো তার নাম ডাক শুনছি। গৃহিণী আর কথা না বাড়িয়ে কতগুলো গম ও জাতা বের করে দিলেন। রহিমা গমগুলি পিষে দিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে গেল। সেদিন থেকে রহিমা প্রত্যহ সকলে উঠে স্বামীর শরীরের ক্ষত পরিষ্কার করে স্বামীকে আহার করিয়ে বের হয়ে যান। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কারো থালা বাসন মেজে, কূপ থেকে কারো পানি উঠিয়ে দিয়ে, কারো ধান ভেনে দিয়ে, কারো গোলাঘর পরিষ্কার করে দিয়ে, কারো গম ভাঙ্গিয়ে দিয়ে, এরকম করে করে যা কিছু পান তা দিয়েই চলতে থাকেন। বিবি রহিমা যে গ্রামে কাজ করতেন, ইবলিশ একজন বৃদ্ধা মহিলার বেশ ধরে প্রত্যেক বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগলো, ওই যে রহিমা নামের মেয়েটা তোমাদের কাজ করতে আসে, তার স্বামী মূলত কুষ্ঠ রোগী, তার শরীরের দুর্গন্ধে গ্রামের লোক তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। তখন তারা জঙ্গলে একটা কুড়ের ঘর করে তাতে বসবাস করছে। রহিমা রাত দিন তার স্বামীর সেবা করে এবং স্বামীর কাছে একই বিছানায় শুয়ে থাকে। তার হাতে পায়ে কাপড়ে কত যে রক্ত পুঁজ লেগে থাকে তার সীমানা নেই। আর এই রোগ হলো সোয়াশে রোগ। তোমাদের মঙ্গলের জন্য বলছি, তোমরা সকলেই সাবধান হয়ে যাও। তোমাদের কোনো জিনিসেই যেন মেয়েটা হাত লাগাতে না পারে, কেননা তার হাত পায়ে ও জামা কাপড়ে পুজে পরিপূর্ণ। তাকে দিয়ে তোমরা কোনো কাজ করিও না, এমনকি বাড়িতে এসে দাঁড়াতেও দিও না। ইবলিশ এভাবে সবার মনকে বিষাক্ত করে দিল। আইয়ুব আলাইহিসসালামের রোগ আরও বৃদ্ধি পেল। এখন আর তিনি উঠে বসতে পারে না। আজ রহিমা যে বাড়িতে কাজের জন্য প্রবেশ করলেন, সেই বাড়ির লোকই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। সারাদিন এই বাড়ি সেই বাড়ি ঘুরে ক্লান্ত হয়ে দূরের অন্য একটি বাড়ির ভেতরে প্রবেশ করলেন। এই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলিশ একটি মহিলার বেশ ধরে আলাপ করছিল। রহিমা গিয়ে গৃহিণীকে বলল, মা, আমার অসুস্থ স্বামী সারাদিন অনাহারে আছেন, আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে সেই কাজটি করতে দিন, তার মজুরি আমাকে কিছু আটা দিন। গৃহিণী উত্তর দেওয়ার পূর্বেই মহিলা বেশে ইবলিশ বলল, আমি যার কথা বলছিলাম এই সেই মহিলা। গৃহিণী রহিমাকে বলল, না বাপু, আমার কোনো কাজ নেই। মহিলা বেশি ইবলিশ বলল, তার চেয়ে তুমি একটা কাজ করো, তোমার মাথার চুলগুলো কেটে দাও, আর তাহলেই তোমাকে দুই দিনের খাওয়া উপযোগী আটা দিয়ে দিব। রহিমা বলল, আমার স্বামী আমার চুলগুলো ধরে উঠবস করে, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে। আর তখন ইবলিশ বলল, তাহলে অর্ধেক চুল কেটে দাও। এই বলে ইবলিশ নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে নিল। এই কথা বলে ইবলিশ নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে নিল আর গৃহিণীর কাছ থেকে কিছু আটা চেয়ে নিয়ে রহিমাকে দিয়ে দিল। আর তখনই রহিমা তা নিয়ে রওনা হলেন। ইবলিশ রহিমার আগেই একজন সুফি লোকের বেশ ধরে আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হুজুর, আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী, হালাল হারাম বিচার করে আপনার খাওয়া উচিত। আইয়ুব আলাইহিসসালাম বিচলিত হয়ে বলল, আপনার এই সব কথার অর্থ কি? ইবলিশ বলল, অর্থ আর কি, আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায় সুযোগ মতো আটা, লবণ, মরিচ চুরি করে নিয়ে আসে, তাই তো এখন আর তাকে কেউ কাজের জন্য ডাকে না, এমনকি তাদের বাড়িতেও ঢুকতে দেয় না। আইয়ুব আলাইহিসসালাম বললেন, এটা মিথ্যা কথা। রহিমা আঠারো বছর যাবৎ নিজের সুখ শান্তি আশা বিসর্জন দিয়ে যেভাবে আমার সেবা করে এসেছে, তাতে তার মধ্যে এইরূপ কোনো স্বভাব থাকতেই পারে না। আর তখন ইবলিশ বলল, আমার দুঃখ লাগে যার প্রতি আপনার এত দৃঢ় বিশ্বাস, আর সে বিশ্বাসঘাতকতা করে আপনার সর্বনাশ করেছে, আর তাই আমি আপনাকে সতর্ক করতে আসলাম। যদি উপযুক্ত প্রমাণ পান তখন তো আর অবিশ্বাস করতে পারবেন না। রহিমা আজকেও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়ছিল। তারা তাকে কিলচর লাথি ঘুষি লাগিয়ে তার মাথার অর্ধেক চুল কেটে রেখে দিয়েছে এবং তাকে তাড়িয়ে দিয়েছে। ইয়া শুনে আইয়ুব আলাইহিসসালাম ভাবতে লাগলো, কি আশ্চর্য কথা, রহিমা চোর। কিন্তু সাধু পুরুষ শেষে বলে গেল, রহিমার মাথার চুল দেখলেই বুঝতে পারবেন। আর তখন আইয়ুব আলাইহিসসালাম মনে মনে চিন্তা করতে লাগলো, যদি রহিমার চুল কাটা দেখি তবুও কি সাধু পুরুষের কথা মিথ্যা বলে উড়িয়ে দিব? এই কথা চিন্তা করে তিনি কেঁদে ফেললেন আর বললেন, আহা রহিমা, তোমার এত অধপতন কি রূপে হল? যদি তুমি সত্যি চুরি করে থাকো তবে যে পর্যন্ত আমি তাকে চুরির উপযুক্ত শাস্তি না দিব সে পর্যন্ত আমি তাকে আমার শরীর ছুঁতে দিব না, আর তার দেওয়া কোনো খাদ্য এবং আহার আমি গ্রহণ করব না। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ যদি আমাকে কোনোদিন রোগমুক্ত করেন তবে আমি রহিমাকে গণনা করে একশত দিরহাম বেতের আঘাত করব, তারপরে আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আটা নিয়ে পৌঁছে গেল। আইয়ুব আলাইহিসসালাম রহিমার মাথার দিকে লক্ষ্য করে দেখল, সত্যি রহিমার মাথার অর্ধেক চুল কাটা। তার মনে আর সন্দেহ রইল না। তিনি বললেন, রহিমা, তুমি আমার কাছ থেকে দূরে থাকো, তুমি আমাকে ছুঁয়ো না, তোমার সেবা আমার প্রয়োজন নেই, তোমার আনিত খাদ্য আমার জন্য হারাম। ইয়া শুনে রহিমা যেন আকাশ থেকে পাতালে পড়ল। তিনি কেঁদে কেঁদে বললেন, আমি আপনার কাছে কি অপরাধ করছি যার জন্য আপনি আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন? আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করুন, মেহরবানি করে খুলে বলুন। আইয়ুব আলাইহিসসালাম বললেন, চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন এমনকি ঈমান নষ্ট করতে পারবো না। আমি কি আমার খাদ্য জোগাড় করার জন্য তোমাকে চুরি করতে বলছি? আমি অনাহারে মরে যেতাম তাও ভালো ছিল, কিন্তু তুমি আমাকে এভাবে ডুবিয়ে দিলে। তোমাকে এই আদেশ কে দিয়েছে? চুরি করা তো দূরের কথা, তোমাকে কারো কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করছি। চোরের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না। রহিমা থরথর করে কাঁপতে লাগল। বাড়ি বাড়ি ঘুরে ফেরার পরে ক্লান্ত হয়ে পড়ল। তিনি চিন্তা করতে লাগলেন, কেন তার অদৃষ্ট এমন হল। আরো একদিন ইবলিশ বিদ্যা রমণীর বেশ ধরে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলল, রহিমা নামের যে মেয়েটি কাজ করতে আসে তার চরিত্র খারাপ, তাকে যদি তোমরা না তাড়াও তোমাদের ছেলেদের চরিত্র নষ্ট করে দিবে। ইহা শুনে অনেকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ বা গালিগালাজও করে। এভাবে মাঝে মাঝে তাহারা অনাহারে কাটায়। এক পর্যায়ে রহিমা পাগলিনীর মতো এক বাড়ির গৃহিণীকে বলে, মা, আমাকে সামান্য কিছু কাজ দিয়ে খাবার না দিলে আমরা দুটি প্রাণই অনাহারে মরে যাব। আর তখনই গৃহিণী বলল, কিছু লাকড়ি ফেরে দাও। রহিমা সারাদিন লাকড়ি ফেরে সামান্য কিছু আহার নিয়ে আসলো। আরো একদিন ইবলিশ চিন্তা করল, রহিমার দেহেও যদি কুষ্ঠ রোগের জীবাণু ঢুকিয়ে দেওয়া যায় তাহলে সে আর বের হতে পারবে না, তাহলে তারা অনাহারে অতিষ্ঠ হয়ে আল্লাহর নাম ভুলে যাবে। ইবলিশ একটি ফকির মহিলার বেশ ধরে রহিমাকে একটি গাছের নিচে বসে চিন্তা করতে দেখে মায়াভরা কণ্ঠে তার হাল অবস্থা সব শুনে বলল, আমি তোমাকে কিছু খাবার দিতে পারি, তার বদলে যদি তোমার শরীর থেকে এক টুকরো মাংস কেটে দিতে পারো। এই কথা শুনে রহিমা চমকে উঠল আর কাতর কণ্ঠে বলল, মা, আমার দেহ এমনিতেই দুর্বল, তার থেকে এক টুকরো মাংস কেটে নিলে যে রক্তক্ষরণ হবে তাতে আমার দেহ আরো দুর্বল হয়ে যাবে, তখন আমার স্বামীর সেবা কি করে করব? মহিলা বেশে ইবলিশ বলল, এক টুকরো মাংস না দিলে আমি তোমাকে মোটেই সাহায্য করতে পারবো না। এখন তুমি ভেবে দেখো, দিতে হয় যদি জলদি দাও, নাইলে আমি চলে যাব। তিনি বললেন, নাও মা, এক টুকরো বুকের মাংস নিয়ে স্বামীর জন্য খাবার দাও। মহিলা বেশে ইবলিশ একখানা ধারালো ছুরি বের করে রহিমার শরীর থেকে এক টুকরো মাংস কেটে নিল। এর যন্ত্রণায় রহিমা ছটফট করতে লাগলো, ক্ষত স্থান থেকে দরদর করে রক্ত পড়তে লাগলো। ইবলিশ একটা পাতার রস এনে জখমে লাগিয়ে দিল আর তাতে রক্ত বন্ধ হয়ে গেল। তারপর রহিমা খাবার নিয়ে স্বামীর কাছে চলে গেল। সে যাই হোক, আজ রহিমা চিন্তা করতে লাগলেন, কেন স্বামী আমার প্রতি এমন হলেন, কে তাকে এমন মিথ্যা কথা বলছে? আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি যদি সুস্থ হয়ে উঠি তবে নিজ হাতে আমি তোমাকে গুনে গুনে একশত দিরহাম মেরে চুরির শাস্তি দিব। ইহাতে হয়তো তোমার শরীরের মাংস ছিন্ন ভিন্ন হয়ে ধুলায় মিশে যেতে পারে, তাই বলে আমি আমার কসম কিছুতেই ভঙ্গ করব না। রহিমা ওযু করে দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগল, হে দয়ালু আল্লাহ, হে রহমানুর রহিম, আমি জানি যে আপনি বিনা অপরাধে কাউকে শাস্তি দেন না। হে রহমানুর রহিম, আপনার রহমত ছাড়া এই কঠিন বিপদ থেকে উদ্ধার পাবার আমার কোনো উপায় নেই। মুনাজাত করতে করতে দুই চোখের পানিতে রহিমার সিজদার জায়গা ভিজে গেল। তার আকুল আহ্বানে আল্লাহর আরশ কেঁপে উঠল।
আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি ইবলিশের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছেন। ইবলিশ আপনার সাথে রহিমার বিচ্ছেদের ঘটনার জন্য ওইসব কাণ্ড ঘটিয়ে দিয়েছে। এই কথা শুনে আইয়ুব আলাইহিসসালাম দুঃখিত হলেন। রহিমাকে ডেকে বললেন, রহিমা, আমি শয়তানের কথায় ভুল বুঝে তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করছি, সেই জন্য আমি লজ্জিত। রহিমা বললেন, হুজুর, আপনার বিনা অনুমতিতে আমি আমার মাথার চুল কেটে বিক্রি করেছি, আর সেজন্যই আমি লজ্জিত। তারপর রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে আহার করালেন, নিজেও আহার করলেন। তারপরে বিবি রহিমা কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন। সুদীর্ঘ আঠারোটি বছর পেরিয়ে গেল। আইয়ুব আলাইহিসসালাম আর বিবি রহিমার কঠোর পরীক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইমানের বল আর অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন। ফেরেশতাগণকে ডেকে বললেন, হে ফেরেশতারা, আমি কি তোমাদেরকে বলছিলাম না যে আইয়ুব আমার প্রকৃত ভক্ত? ইবলিশের সাধ্য নেই যে তার ঈমান নষ্ট করতে পারে। তোমরা এখন দেখলে তো আমার প্রিয় বান্দা আইয়ুব ইমানের কঠোর অগ্নি পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছে। ফেরেশতাগণ সব এক বাক্যে উত্তর করলেন, হে আল্লাহ, আপনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবই জানেন। আমরা ভুল বুঝেছি, সেই জন্য আমরা লজ্জিত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিশকে বলল, হে ইবলিশ, আইয়ুবের ঈমান পরীক্ষা করতে তোর আরো কি কিছু বাকি আছে? ইবলিশ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন তিনি কোনো উত্তর দিতে পারল না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, তুমি এখন আইয়ুবের রোগ মুক্ত করে দাও। তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, এমনকি লোকজন, সন্তানাদি, বাড়িঘর সবকিছুই ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো। জিব্রাইল আলাইহিসসালাম তখনই নেমে এসে আইয়ুব আলাইহিসসালামকে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপরে আঘাত করুন। আইয়ুব আলাইহিসসালাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্র সেখানে দুটি ঝর্ণা সৃষ্টি হল, একটির পানি শীতল, অপরটির পানি গরম। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন, শীতল পানি পান করুন। আইয়ুব আলাইহিসসালাম তাই করলেন। সঙ্গে সঙ্গে তার শরীরের ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের ন্যায় জ্যোতি বের হতে লাগল। জিব্রাইল আলাইহিসসালাম তাকে বেহেশতি লেবাস পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে গেলেন। এদিকে রহিমা সন্ধ্যার একটু আগে এসে দেখেন তার স্বামী তার বাসায় নেই। আর তখন তিনি ভাবলেন কোনো বাঘ ভাল্লুক তার স্বামীকে খেয়ে ফেলছে। তিনি চিৎকার করে কান্না করতে লাগল আর জঙ্গলের ভেতরে খোঁজ করতে লাগল। হঠাৎ তিনি দেখতে পেলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতিময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। তখন তিনি বললেন, ওগো মহাপুরুষ, আপনি কে? আর তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি একজন বনবাসী ফকির, কিন্তু তুমি কে? কেন এইরূপ বুক ফাটা চিৎকার করছ? কাকে তালাশ করছ? কাকে তালাশ করছো এমন আকুল ভাবে? রহিমা কেঁদে কেঁদে বললেন, আমি একজন অসহায় নারী, আমার রুগ্ন স্বামীকে তালাশ করছি। সে বলল, তোমার স্বামী কোথায় ছিল? রহিমা বললেন, আমার স্বামী একজন আল্লাহর নবী, আজ আঠারো বছর যাবৎ তিনি রুগ্ন অবস্থায় ছিলেন। আমি তাকে একাকী রেখে তার খাদ্য সংগ্রহ করতে যেতাম, আজও আগের ন্যায় গিয়েছিলাম, এখন এসে দেখি তিনি নেই। হুজুর, আপনি তার কোনো সন্ধান বলতে পারেন কি? মহাপুরুষ বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? রহিমা বললেন, হুজুর, এটা কি বললেন? আমার শরীরের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় তার ছবি আঙ্কিত রয়েছে। আইয়ুব আলাইসাল্লাম বললেন, তবে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো, তুমি আমাকে এর আগে কখনো দেখছিলে কিনা? রহিমা এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকাননি। এবার তার মুখের দিকে লক্ষ্য করেই আনন্দে চিৎকার করে বলে উঠল, এ কি আপনি? আপনি তো আমার স্বামী। এই কথা বলে তিনি লুটিয়ে পড়লেন স্বামীর পায়ের উপরে। আইয়ুব আলাইসাল্লাম বললেন, রহিমা, কেঁদো না, আল্লাহ পাকের কোটি কোটি শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ধারা নেমে এসেছে। তারপরে তারা শুকরান নামাজ আদায় করে। আইয়ুব আলাইসাল্লাম বললেন, রহিমা, আমি শয়তানের কথায় ভুল বুঝে আল্লাহর নামে কসম করে বলছিলাম যে আমি যদি সুস্থ হই তবে চুরি করার শাস্তি রহিমাকে একশত দিরহাম মারব। এখন আমি তো আমার সেই কসম ভঙ্গ করতে পারি না, হয়তো একশত আঘাত পূর্ণ হওয়ার আগেই তোমার প্রাণ পাখি বের হয়ে যাবে। বলো রহিমা, এই জন্য তুমি আমার উপরে দাবি রাখবে না তো? রহিমা বললেন, স্বামী, আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন, তাতে যদি আমার মৃত্যুও হয় তা হবে আমার শহীদি মৃত্যু। আর এখন আমার মরতে কোনো কষ্ট নেই, কেননা আমি আপনাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় দেখে যাচ্ছি। আইয়ুব আলাইসাল্লাম জঙ্গল থেকে খুব মোটা পাকা একটা বেত কেটে এনে হাতে নিয়ে প্রস্তুত হলেন রহিমাকে শাস্তি দিয়ে প্রতিজ্ঞা পালন করতে। আর রহিমাও স্বামীর সামনে দাঁড়িয়ে গেলেন স্বামীকে কসমের দায় থেকে মুক্ত করতে। ঠিক এমন সময় আল্লাহ পাকের আদেশে জিব্রাইল আলাইসাল্লাম আইয়ুব আলাইসাল্লামকে সালাম করে বললেন, হে আল্লাহর নবী, ক্ষান্ত হন, আপনি কেন রহিমাকে শাস্তি দিতে প্রস্তুত হলেন? সে তো অন্যায় করেনি। যদি সে অন্যায় করত তাহলে তাকে শাস্তি দেওয়া আপনার প্রতি ওয়াজিব হতো। তবে আপনার প্রতিজ্ঞা পালন করার জন্য আপনি দশটা জবের শীষ একত্রে বেঁধে তা দিয়ে রহিমাকে দশবার মৃদু আঘাত করুন, তাতেই আপনার প্রতিশ্রুতি পালন করা হবে। এটাই আল্লাহ পাকের নির্দেশ। তখন আইয়ুব আলাইসাল্লাম দশটি জবের শীষ একত্রে বেঁধে দশবার রহিমার পিঠে মৃদু আঘাত করে প্রতিজ্ঞা পালন করলেন এবং নিজ স্ত্রীকে ঝর্ণার গরম পানিতে গোসল করালেন। তাতে রহিমাও সুস্থ হয়ে পূর্ব স্বাস্থ্য ফিরে পেলেন। জিব্রাইল আলাইসাল্লামের আদেশে রহিমাকে সঙ্গে নিয়ে নিজ বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে তারা দেখল শাহী বালাখানা, দরবার শরীফ, মসজিদ, মাদ্রাসা, হুজুরা সিংহাসন আঠারো বছর আগে যেখানে যা রূপে অবস্থান ছিল তা প্রত্যেকটি সেই রূপ আছে। সেই সব দেখে তাদের মনে হচ্ছে যে সেগুলো কেউ এখন সাজিয়ে রেখে গেছে। এরপর জিব্রাইল আলাইসাল্লাম আইয়ুব আলাইসাল্লামকে বললেন, এবার আপনি আপনার এক একজন পুত্র কন্যার নাম ধরে ডাকতে থাকুন, তারা আল্লাহর আদেশে আপনার সামনে হাজির হবে। আইয়ুব আলাইসাল্লাম একে একে পুত্র কন্যার নাম ধরে ডাকতে লাগলো, আর তারা এক একজন করে তার সামনে হাজির হল। আইয়ুব আলাইসাল্লামের শাহী মহল আবার লোকজনে পরিপূর্ণ হয়ে গেল। এই সময় আসমান থেকে অগণিত ফেরেশতা এসে আইয়ুব আলাইসাল্লাম ও রহিমার মাথায় ফুলের বৃষ্টি বর্ষণ করল।
আর সবাই একস্বরে মারহাবা মারহাবা বলতে লাগলো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।